সিলেটের বিয়ানীবাজারে 12 বছর বয়সী এক মুসলিম মেয়েকে জোরপূর্বক ধর্ষণ করেছে এক হিন্দু পুরোহিত। গত 22শে সেপ্টেম্বর বিয়ানীবাজারের কালীবাজার এলাকায় এই ঘটনাটি ঘটেছিল। নিকৃষ্ট ওই পুরোহিতের নাম হচ্ছে সন্দীপ পাল। সে স্থানীয় একটা টেইলার্সের মালিক। এই ঘটনার একাধিক সিসিটিভি ফুটেজের মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে বলে জানিয়েছে স্থানীয় কিছু গণমাধ্যম। এছাড়াও স্থানীয় মেডিকেল রিপোর্টে ঘটনার সত্যতা প্রমাণিত হয়েছে। জানা গেছে, ভুক্তভোগী ওই 12 বছর বয়সী মুসলিম মেয়েকে কাপড় দেওয়ার কথা বলে নিজের দোকানে ডেকে নেয় ওই হিন্দু পুরোহিত। এরপর সেখানে তাকে জোরপূর্বক হাত পা বেঁধে ধর্ষণ করে। ওই সময় ওই মুসলিম কিশোরী চিৎকার করার চেষ্টা করলে কাপড় দিয়ে তার মুখ বেঁধে ফেলা হয়। আর সে সময় জুম্মার নামাজ থেকে ফেরার পথে কিছু মুসল্লি সেই কিশোরীর আওয়াজ শুনতে পায়। তারপরে তারা দোকানের শাটার লাগানো দেখতে পায়। পরে তারা দোকানের শাটার খুলে সেই নরপশু সন্দীপ পালকে হাতে নাতে ধরে ফেলে। ভুক্তভোগীর ওই পরিবার স্থানীয় না হওয়ায় এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য ভুক্তভোগী পরিবারকে হুমকি ধামকি ও চাপ প্রয়োগ করা হচ্ছে হিন্দুদের একটা শক্তিশালী পক্ষ থেকে। এদিকে পঞ্চগড়ে খেলনা দেওয়ার কথা বলে এবং চকলেট দেওয়ার আশ্বাস দিয়ে ছোট্ট এক 5 বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে এক হিন্দু যুবকের বিরুদ্ধে। ইতিমধ্যে সেই শিশুর বাবা একটি ধর্ষণ মামলা করেছে। তবে মামলা হওয়ার পর সেই শিশুর পরিবারকে হুমকি ধামকি দিচ্ছে এই হিন্দু যুবকের পক্ষ থেকে। অথচ সেই 5 বছরের ছোট্ট শিশুটা এখনও আঁতকে উঠছে। খোঁজ নিয়ে জানা যায়, শিশুটিকে বাড়ির পাশের হলুদ খেতে নিয়ে ধর্ষণের চেষ্টা করে কনিক রায় নামে এক হিন্দু যুবক। শিশুটি রক্তাক্ত অবস্থায় কান্নাকাটি করলে পরিবারের সদস্যরা এগিয়ে যায়। এ সময় কনিক রায় সেখান থেকে পালিয়ে যায়। তারপরে শিশুটিকে উদ্ধার করে প্রথমে শিশুটিকে দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে চিকিৎসকরা তাকে সদর হাসপাতালে পাঠিয়ে দেয় উন্নত চিকিৎসার জন্য। এই ঘটনাটা সারা দেশে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে শুধু সোশ্যাল মিডিয়ায়, অথচ মেইনস্ট্রিম মিডিয়া এটা নিয়ে তেমন কোনো হাইলাইটস হচ্ছে না, কারণ এরা সংখ্যালঘু নয়, মুসলিম। মেইনস্ট্রিম মিডিয়া এটা নিয়ে কোনো ফোকাস করছে না, কারণ যারা এর সাথে জড়িত, যারা অপরাধী, তারা হচ্ছে কথিত সংখ্যালঘু। আর যাদেরকে নির্যাতন করা হয়েছে, যাদেরকে ধর্ষণ করা হয়েছে, তারা হচ্ছে মুসলিম। মুসলিমদের কোনো মানবাধিকার নেই। আর কথিত সেই সংখ্যালঘুরা যদি সারা দেশব্যাপী ব্যাপকভাবে গণধর্ষণ করে, তারপরেও তারা সাধু, তাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না। মেইনস্ট্রিম মিডিয়া তাই চুপ করে আছে, অথচ সোশ্যাল মিডিয়ায় এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে, সারা দেশব্যাপী তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে।
অথচ মেইন স্ট্রিম মিডিয়া এটা নিয়ে চুপ, কোনো কথা বলছে না, এটা নিয়ে তারা নিউজ পর্যন্ত করছে না। অথচ মুসলিমদের পান থেকে চুন খসলেই যেন বড় বড় কলাম লেখা হয়ে যায়। প্রথম আলো, ডেইলি স্টাররা লিড নিউজ করে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। এরকম একটা যদি ঘটনা ঘটতো কোনো সংখ্যালঘুর উপর, সারা দেশব্যাপী ব্যাপক আলোচনা তৈরি হয়ে যেত, প্রত্যেকটা বামপন্থী দল মিছিল করতো, মিটিং করতো, প্রত্যেকটা মিডিয়া হেডিং করতো এটা নিয়ে, সারা দেশব্যাপী রাজনৈতিক দলগুলো আন্দোলনে নামতো, বাংলাদেশের ইসলামপন্থীরা মন্দির পাহারা দিত, সংখ্যালঘুদের অধিকারের জন্য তীব্র আন্দোলনে নামতো। অথচ এই যে দুইটা ঘটনা ঘটলো ছোট ছোট বাচ্চাদের উপর, 5 বছরের একটা শিশু, অন্যদিকে 12 বছরের এক ছোট্ট মেয়েকে ধর্ষণ করলো হিন্দুরা, হিন্দু পুরোহিতরা। এটা নিয়ে মিডিয়া কোনো লাফালাফি করছে না। দেশের সুশীল সমাজ থেকে শুরু করে কথিত বুদ্ধিজীবীরাও কোনো আওয়াজ তুলছে না, তারা কোনো কথাই বলছে না। বাংলাদেশের নারীবাদীরা চুপ করে আছে। নারীবাদীরা এখন এই ছোট্ট ছোট শিশুদের অধিকার নিয়ে, মানবাধিকার নিয়ে কোনো কথা বলছে না। মূলত বাংলাদেশে সংখ্যালঘু হলে সাত খুন মাপ, তারা যত বড় অন্যায় করুক না কেন সেই অন্যায়কে ধামাচাপা দেওয়া হচ্ছে। অন্যদিকে তারপরেও নাকি বাংলাদেশে সংখ্যালঘুরা নাকি নির্যাতিত, আর ভারতে সংখ্যালঘুরা নির্যাতিত নয়। ভারতে প্রতিদিন প্রতিনিয়ত মুসলমানদের উপর দমন পীড়ন হচ্ছে, মুসলমানদের ঘরবাড়িগুলো বুলডোজার দিয়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে, মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো কেড়ে নেওয়া হচ্ছে, মুসলমানদের মসজিদগুলো ধ্বংসস্তূপে পরিণত করে দেওয়া হচ্ছে। আর ভারতের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কোনো কথা নেই। ভারত লাফালাফি করে বাংলাদেশের কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়ে। যদিও বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন তো দূরে থাক, বাংলাদেশে সংখ্যালঘুদেরকে রাখা হয়েছে রাজার হালে, মুসলমানদের উপর তাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। বাংলাদেশের সংখ্যালঘুরা এত সুখে থাকার পরও তারা খুশি নয়। তারা ডোনাল্ড ট্রাম্পকে তারা বিচার দেয় যে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতিত। অথচ যে মহিলা ডোনাল্ড ট্রাম্পকে বিচার দিয়েছিল সে নিজেই অনেক হিন্দুর জমি জমা দখল করে নিয়েছিল, তার বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল। আর সে নিজেই অন্য হিন্দুদের জমি জমা দখল করে মুসলমানদের উপর দোষ চাপিয়ে ডোনাল্ড ট্রাম্পকে বিচার দিয়েছিল। এটাই হচ্ছে বাংলাদেশি। এত বড় একটা ঘটনা, অথচ দোষীদের, ধর্ষকদের কোনো গ্রেপ্তার করা হলো না এখনও কোনো। পঞ্চগড়ে বিচারের জন্য এলাকাবাসীকে মিছিল করতে হয়, আন্দোলন করতে হয়, অথচ এরকম কোনো ঘটনা ঘটলে সাথে সাথে অ্যাকশন নেওয়া উচিত ছিল। কোনো হিন্দু সংখ্যালঘুদের উপর এরকম ঘটনা ঘটলে এতদিনেই থাকতো সেই ধর্ষক, তাকে তো গ্রেপ্তার করা হতো, তার 14 গোষ্ঠীকে এবং পুরো এলাকাবাসীকে ধরে নিয়ে যাওয়া হতো। অথচ এরকম একটা ঘটনা ঘটলো, সেই ধর্ষককে এখনও কেন গ্রেপ্তার করা হলো না? দোষীদের এখনও কেন বিচার করা হলো না? বাংলাদেশে কি মুসলমানদের কোনো অধিকার নেই?